ওরাই দিয়ে যাবে রে। হুম।
Hello everyone, welcome back to my channel Jaba's songsar vlogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ঘুম থেকে উঠেই তো মনটা একদম ভালো হয়ে গেল। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই লাগছে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে ভিডিওটা অন করেছিলাম, তো মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে এখন যাব নিচে। নিচে এসেই চা বসিয়ে দিয়েছি, গরম গরম চা খাবো বলে। তো চা খেয়েই এখন বসে যাব রান্না বান্না করতে। আর যেহেতু সোমবার, তো ছেলে তোমাদের দাদাভাই দুজনেরই স্কুল আছে, তো ওরা দুজনে স্কুল যাবে, সেই কারণে আবার ঝটপট করে রান্নাবান্নাও সেরে নিতে হবে। তো এখন চাটা খেয়ে নিই। আর দুদিন ভিডিও দিতে পারিনি জানো তো, শরীরটা একদমই ভালো নেই। আসলে সেই কোমর থেকে না, মানে কোমরের দিকটা আমার খুব যন্ত্রণা হচ্ছে, কোমরটা আসলে কোমর থেকে ডান দিকের পাটা পুরো সারা পাটা জুড়ে যন্ত্রণা হচ্ছে। বেশ কয়েকদিন ধরেই হচ্ছে অল্প অল্প করে, মানে ওষুধ খেয়েছি কমছে, আবার হচ্ছে। তো এই কারণে না শরীরটা একদমই ভালো ছিল না দুদিন, তো ওই জন্য ব্লগ দিতে পারিনি। তো আজ সোমবার, আজ থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো আমার এদিকে চা রেডি হয়ে গেছে, চা নিয়ে যাব এখন নিচের ঘরে। ওই ঘরেই বিস্কিট রাখা আছে, তো ওইখান থেকেই নিয়ে খাওয়া হবে। তো চলো এখন গরম গরম চা খেয়ে নিই। এদিকে বাপি গেছে বাজারে, মানে আমার শ্বশুরমশাই গেছে বাজারে, বাজার নিয়ে এলে তারপরে রান্না বান্না হবে। তো চাটা একটু টাইম নিয়েই খাওয়া যেতে পারে। আর যদিও আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো এদিকে বাপি বাজার নিয়ে চলে এসেছে, আর মা ওদিকে মাছ বের করে অলরেডি কলপাড়ে ধুতেও চলে গেছে। চলো আমি এখন ঝটপট করে আনাজ কেটে নিই। এদিকে আমি কচু ছাড়িয়ে রেখেছিলাম, আসলে বাড়িতে কিছু কচু ছিল, তো কচু দিয়ে একটা মানে সব রকম এই যে কচু ছাড়িয়ে রেখেছি, তো কচু দিয়ে একটা সবজি হবে, ঝিঙে মূলো কচু আলু এসব দিয়ে একটা সবজি হবে, আর মাছের ঝোল হবে, আলু গাজর টমেটো দিয়ে মাছের ঝোল হবে। এই যে এদিকে এত মাছ কিনে নিয়ে এসেছে, তো কিছু মাছ অলরেডি মা ভাজতে বসিয়ে দিয়েছিল, তো আমি সেই টাইমে আনাজ কাটছিলাম। এখন আমি রান্নাঘরে এসে গেছি, এবার সব রান্নাবান্নার দিকটা আমি দেখবো। আসলে আজকে গ্যাসেই ভাত হয়েছে, তো মা গ্যাসে ভাতটা করে মাছটা এই যে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, এখানে আর একটা কড়াই বসিয়ে দিলাম, তো মাছের ঝোলটা মানে আর সবজিটা ভাজবো, তো সেই কারণে এই যে আলু আর গাজর ভাজতে দিয়েছি, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। আর কিছু মাছ আমি ফ্রিজে রেখে এসেছি, কারণ আজকে বেশ অনেকটা পরিমাণেই মাছ নিয়ে এসেছে, এক কিলো। তো এক কিলো মাছ তো আর আজকে লাগছে না সব, তো সেই কারণে ফ্রিজে কিছু মাছ রেখে দিচ্ছি। আর আজকে আমি বাপের বাড়িতেও চলে আসবো, তো সেই কারণে বেশি করে মাছ রান্না করলাম না। হ্যাঁ, দুপুরের জন্য একটু বেশি করেই মাছ নিয়েছি, তো মা বাপিদের জন্য রাত্রের জন্য এক্সট্রা মাছ রেখে নিয়েছি, তো সেইগুলোই রান্না হবে, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়ে এসেছি। আর মাছের তেলটা নিয়ে এসেছিলো, খুব ফ্রেশ ছিল জানো তো, একদম অনেকটা বেশ অনেকটা মাছের তেল। তো সেটাকে পেঁয়াজ লঙ্কা আর কালো জিরে দিয়ে ভাজছি। তোমরা এভাবে ভাজা করে দেখো, মানে খেয়ে দেখো, খুব টেস্ট হয়, দারুণ লাগে। আমি এটা ওই ফোনেতে দেখছিলাম একদিন ভিডিও, একজনা এরকমভাবে ভেজে ভাত খাচ্ছে, তো অসম্ভব টেস্ট লেগেছিলো, মানে সেদিন আমার খুব পছন্দ হয়েছিল। তো সেই দিন থেকে আমি এই নিয়ে মনে হয় চার পাঁচবার হয়ে গেল এরকমভাবে ভাজছি, ভেজে খাচ্ছি। আর সবাই এক চামচ করে নেয় মানে গরম ভাতে, সববার এত ভালো লাগে এইভাবে ভাজাটা করলে না, তো মানে এই দিয়েই পুরো ভাতটা প্রায় শেষ হয়ে যায় বলতে গেলে, তো অন্য কিছু তরকারি আর লাগেই না। আর মাছের তেল ভাজতে গিয়ে তো আমারই পুরো লোভ লেগে গেল, তো সেই কারণে ভাবছি ছেলে আর তোমাদের দাদাভাই যখন ভাত খাবে ওদের সাথে আমিও কটা অল্প করে ভাত খেয়ে নেবো। তো আমি খেয়েও নিয়েছিলাম জানো তো, পরে যা এখন তো আমি পরে রাত্রেবেলা ভয়েসটা দিচ্ছি, তো ওই জন্য বলে দিলাম আগে থেকে। হয়ে এসেছে। আর কালো জিরে একটু ছড়িয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা করে নেবো, তাহলে সেন্টটা একটু বেশিই ভালো থাকে। তো এবার নামিয়ে নেব। ব্যাস আমার পুরো রেডি একদম মাছের তেল ভাজা। কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। আর এখন আমি এবার সবজিটা বসাবো, তো সবজিটা হয়ে গেলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। সবজিটা এদিকে হচ্ছে আর ওদিকে মাছের ঝোলটা হচ্ছে। তো রান্না হলেই ওদেরকে খেতে দিয়ে দেবো, এক্ষুনি ওরা নিচে চলে আসবে। এখন যদিও ছেলে পড়াশোনা করছে, তো একটু পরেই ও স্নান টান করে নিয়ে নিচে চলে আসবে, তখন এলেই ওকে খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইও খাবে, একসাথেই বাবা ছেলে দুজনকেই দিয়ে দেবো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো বাপের বাড়ি যাবো বললাম বিকালে, তো খাওয়া দাওয়ার পরে আর সেরকমভাবে কোনো ব্লগ শ্যুট করিনি। তো এটা একেবারে বিকালবেলা, এখন চারটে বাজছে, আমি একটু রেস্ট নিচ্ছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে। তো তারপরে জামা কাপড় গোছাতে বসে পড়েছি, কারণ বাপের বাড়ি আসবো সেই কারণে। তো মাঝখানে তোমাদের দাদাভাই ছেলে দুজনে স্কুল থেকে চলে এসেছে, ওরা সবে মাত্র এলো। তো এসেই দেখো আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে আমার মেয়েকে দেখেছো, ও দা ভাই সানগ্লাসটা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে, কখনো একবার পড়ছে চোখে, আবার কখনো জামার মধ্যে লাগাচ্ছে, মানে স্টাইল করছে আর কি। ভাবো এই বয়সে ও স্টাইল শিখে গেছে। তো ওর আবার মানে এত স্টাইল, ও আবার আমাদেরকে দেখে কপি করে, মানে আমরা যা করি ও সেটাই করে। ও দা ভাই, ও পাপা, আমি যে যা করি ও সেটাই কপি করার চেষ্টা করে। আর সারা দুপুর ধরে লিপস্টিক নিয়ে পড়ে গেছে, মানে লিপস্টিক লাগাচ্ছে আর মানে মুছছে, এরকম করছে। তো ওরকম ও সানগ্লাসটা নিয়ে দাঁড়িয়েছিল বলে ওর দা ভাই ওকে সানগ্লাসটা পরিয়ে দিল। তো ওরকমভাবে স্টাইল, মানে সেই হাত তুলে দু আঙুল তুলে পোজ দেয় না, ও ওটাই করছিল, কিন্তু ঠিকভাবে পারছিল না। তারপরে এই যে আমরা তো যাচ্ছি, যেতে যেতে আমার মেয়ের হাতে আজকে দরজায়, মানে দরজায় না, ওই জানলার মধ্যে যে ভাঁজগুলো আছে না, ওই দুটো পাল্লা ভাগ করা থাকে, ওই ভাঁজের মধ্যে আটকে গিয়েছিল। তো আটকে যেয়ে না আঙুলটা অনেকটা কেটে গেছে, আর এতটা জোরে মানে চিপকে আটকে গিয়েছিল না জানলার মধ্যে, তো ভীষণ আঘাত পেয়েছে, তো আর হাতটা খুব ব্যথা হয়ে আছে। তো সেই কারণে ও আমাকে দেখাতে দেখাতে নিয়ে আসছিল। আর বলতে বলতে দেখো আমরা এসেও গেছি, বেশিক্ষণের তো রাস্তা না, পনেরো মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট বড় জোর, এর বেশি না। তো এই যে আমরা এখন চলে এসেছি, আর এই যে ভেতরে প্রবেশ করছি। বোন আনতে গিয়েছিল, ওই মানে রাস্তাটার কাছে গিয়েছিল ব্যাগ ফ্যাগ নিয়ে। আর আমার ছেলে দেখেছো কি অসভ্যতামিটা করছে, মানে ইচ্ছা করে এরকম করছে, ব্যাগটাকে কাঁধের মধ্যে ঝুলিয়ে নিয়ে আসছে। তারপরে না তোমাদের দাদাভাই আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে বাড়ি। আর এখন এসেছি আমরা বাপির সাথে দেখা করতে, মানে ইচ্ছা করেই বেরিয়েছি একটু বেড়াতে।
তুই যে গোটা মাসের মাসের চকলেট নিয়ে চলেছি রে।
এই দেখো আমার দাদা, এই দোকানে
আসলে বেরিয়েছি এ কারণে একটু ফাস্টফুড খাবো, মানে একটু ফুচকা, ঘুগনি, তারপরে চপ, তারপরে ওই পকোড়া টকোড়া এসব খাবো বলে একটু বেরিয়েছি। আর বাপির সাথে দেখাও করে গেলাম। আমার মেয়ে তো দোকানের ভেতরেই ঢুকে গেছে, এত দোকানে খাবার মানে চকলেট এসব দেখে তো ওর পুরো মন ভরে গেছে। জেমস চকলেটের পুরো ওই যে চেনটা গলায় নিয়ে দেখো কি আনন্দটা পাচ্ছে, আমার ভীষণ আনন্দ হয়েছে আর কি। অনেক চকলেট সামনে দেখতে পাচ্ছে, বিভিন্ন রকমের খাবার, মানে বাচ্চারা যেরকম করে আর কি, খাবার দাবারের তো মানে এইসবের প্রতি তো ওদের বেশি লোভ। তো রাত্রেবেলায় মা এই যে করেছিল মাংস, তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। এবার খাওয়া দাওয়া করে ব্যাস তাহলে এবার ঘুমিয়ে পড়বো। আর আজকের ব্লগটাও তাহলে আমি এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ব্লগ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো টাটা।